আসসালামু আলাইকুম। উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমার কাছে আজকেও যিনি বসে আছেন তিনি আমাদের অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক বছর ধরে আমাকে নাকি ফলো করেন। আপা, সেটা ডিটেলস জানতে চাই।
আমি ২০২৩ সালে ১৭ই অক্টোবর থেকে আপুকে ফলো করি।
মানে দিন তারিখ মুখস্থ রেখেছে, মানে সব মুখস্থ আছে।
সব মুখস্থ আছে আমার।
এরকম ভালোবাসা কেউ দেখাতে পেরেছেন?
জি।
আপা কিন্তু পেরেছে। মানে কতদিন থেকে আমাকে সে ফলো করছে, তারিখটাও সে মনে রেখেছে।
জি, ১৭ তারিখ।
ঠিক আছে, আপুর জন্য কিন্তু পুরস্কার থাকবে এটার জন্য, এত ভালোবাসার জন্য পুরস্কার কি না দিয়ে পারি?
২৩ সালে। ২৩।
তো যাই হোক, 2000 মানে 23-এর 17 তারিখ না, 17 অক্টোবর থেকে।
জি। হুম। অক্টোবর।
তো আপা চাচ্ছে উদ্যোক্তা হবে।
১৭ই অক্টোবর।
আর আপার নাম শিরিন খান না?
জি।
আপার পেজের নাম কি?
আমার স্বপ্ন।
আমার স্বপ্ন। বাবা, সুন্দর নামটা।
জি।
তো আপার স্বপ্ন মানে আমাদের স্বপ্ন। আমরা চাই আপার স্বপ্ন পূরণ হোক। আপা যে উদ্দেশ্যে এসছে সেটা আপনাদের সবাইকে জানাবে। আপা, প্রথমে স্বপ্নটা কি বলেন? স্বপ্নটা আর আপার স্বপ্ন মানে আমাদের স্বপ্ন। আমরা চাই। আসসালামু আলাইকুম। উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমার কাছে আজকেও যিনি বসে আছেন তিনি আমাদের অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক বছর ধরে আমাকে নাকি ফলো করেন। আপা, সেটা ডিটেলস জানতে চাই।
আমি ২০২৩ সালে ১৭ই অক্টোবর থেকে আপুকে ফলো করি।
মানে দিন তারিখ মুখস্থ রেখেছে, মানে সব মুখস্থ আছে।
সব মুখস্থ আছে আমার।
এরকম ভালোবাসা কেউ দেখাতে পেরেছেন?
জি।
আপা কিন্তু পেরেছে। মানে কতদিন থেকে আমাকে সে ফলো করছে, তারিখটাও সে মনে রেখেছে।
জি, ১৭ তারিখ।
ঠিক আছে, আপুর জন্য কিন্তু পুরস্কার থাকবে এটার জন্য, এত ভালোবাসার জন্য পুরস্কার কি না দিয়ে পারি?
২৩ সালে। ২৩।
তো যাই হোক, 2000 মানে 23-এর 17 তারিখ না, 17 অক্টোবর থেকে।
জি। হুম। অক্টোবর।
তো আপা চাচ্ছে উদ্যোক্তা হবে।
১৭ই অক্টোবর।
আর আপার নাম শিরিন খান না?
জি।
আপার পেজের নাম কি?
আমার স্বপ্ন।
আমার স্বপ্ন। বাবা, সুন্দর নামটা।
জি।
তো আপার স্বপ্ন মানে আমাদের স্বপ্ন। আমরা চাই আপার স্বপ্ন পূরণ হোক। আপা যে উদ্দেশ্যে এসছে সেটা আপনাদের সবাইকে জানাবে। আপা, প্রথমে স্বপ্নটা কি বলেন? স্বপ্নটা কি? কি স্বপ্ন নিয়ে আমার কাছে আসলেন? শুধু কি আমাকে ভালোবাসেন এমনি এমনি?
না, স্বপ্ন যে আমি নিজে কিছু করব।
তাহলে ইয়েস, সেটা কি হতে পারে? কুশি, টেলারিং, নকশি সেলাই, কোনটা?
জি, জি, জি। খুশি, নকশি আল্লাহর রহমতে যতটুকু পারি আর যতটুকু মিসিং আছে সেটা আপনার থেকে শিখবো।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
ওটা।
আপা কত কি পারে আমরা দেখাচ্ছি। আপা অনেক কাজই পারে। আপার ভুলটাও বলে দেই আমি শুধু আপাকে না, সবাইকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলে হয় কি, যারা এই ভিডিওটা দেখে তারা কিন্তু উপকৃত হয়।
জি।
আমি অনেক সুতার নাম বলেছি, অনেকে এই সুতা ব্যবহার করে না। আবার অনেক অনেক সুতার নাম বলেছি, ওটা ব্যবহার করে। অনেকে বলে আপু পাওয়াও যায় না।
এলাকা ভিত্তিক আবার পাওয়াও যায় না আপা ওটা।
আমাদের দেশে সবচেয়ে বড় সংকট উদ্যোক্তাদের জন্য আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের সুতা সংকট, আমাদের পর্যাপ্ত সুতা পাচ্ছি না এবং পছন্দের সুতাটা পাচ্ছি না, যোগ্য সুতাটা পাচ্ছি না।
জি। জি।
এটা দিয়ে ওটা, ওটা দিয়ে ওটা, এভাবে হয় না। যার যেই সুতার যেই ডিজাইন লাগে সেটা আমরা করব, কিন্তু সেই সুতাটা পারফেক্ট পাইতে হবে, সেটা আমরা পাচ্ছি না। তো সুতা নিয়ে গবেষণা করছে না সরকার, কারণ সরকারের যে পাটের পেছনে যে সময়টা দিচ্ছি, আমি মনে করি সুতার পেছনে সেই সময়টা দিলে আমরা বেশি উপকৃত হব, বিশেষ করে নারী উদ্যোক্তারা। কারণ সরকার পাটের পেছনে কোটি কোটি টাকা ভাঙছে, পাট দিয়ে তেমন কিছু হচ্ছে না, কিন্তু সুতা আমাদের বেশি দরকার। এখন কোটি কোটি মেয়েরা আছে বাংলাদেশে যারা উদ্যোক্তা হচ্ছে, তাদের সুতা দরকার। চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে অনেক দাম, মানে অনেক সুতা আমরা অনেক দাম দিয়ে কিনছি, এখান থেকে কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। আমরা চাই ক্ষতি থেকে উত্তরণ হতে, আমরা চাই দেশের সুতা, দেশের পণ্য, দেশের মানুষ কিনবে, বিদেশেও যাবে। তো আমাদের দেশে যারা বেশিরভাগ উদ্যোক্তা আছি তারা কিন্তু সুতাটা বিদেশ থেকেই কিনছি। তো আমি এখন একটা সুতা দেখাবো, এটাও কিন্তু বিদেশি। কই আপা রিলটা?
আচ্ছা, এটা।
এই যে এই সুতাটা কিন্তু বিদেশি, এটা কিন্তু গার্মেন্টসের। এটা চাইলে কিন্তু আমাদের দেশে পারি না, কিন্তু ইচ্ছে করলে কিন্তু আমরা বানাতে পারি। তো সেই বিষয় নিয়ে আরেকদিন কথা হবে। আপা যে জিনিসটা বানিয়েছে, কি কি বানাতে পেরেছে আপা সেটাও দেখাই। আপা ব্যাগ বানিয়েছে,
হুম।
আপা এটা ব্যাগ বানিয়েছে। যারা চান আপার কাছ থেকে কিনে নিয়ে সেল করবেন তারাও কিন্তু পারবেন। আপা এই যে জায়গাটা কুচকে গেছে, দেখছেন মুখটা, দেখছেন মুখটা কুচকে গেছে, কারণ কি বলেন তো, আপনি খুব তাড়াতাড়ি চলে আসছেন, মানে
মুখটা তাড়াতাড়ি না পা, ওই যে আপনার ওই সিঙ্গেল ক্রোশি দিয়ে এটা আপনার এক ঘর করে গ্যাপ ফেলায় মুখটা ছোট করে দিছি।
হ্যাঁ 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 গ্যাপ রয়েছে, এভাবে করে না কখনো। আপনি হয়তো দুই নম্বর দুইবার মানে দুইটা তিনটা গ্যাপ দিয়ে একবারে সব কুচকায় ফেললে এরকম হয়ে যাবে।
মুখটা ছোট করে দিছি।
আবার যখন আপনি প্রতিটার ভিতরে না দিয়ে 3 নম্বরে গিয়ে প্রথমে দিতেন, আবার 4 নম্বর গিয়ে মানে এক এক লাইন আগে আগে মানে হতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাড়াহুড়ো করে আমি মুখটা কালকে কালকে এটা ইয়ে করে ফেলছে।
এটা যদি না হইতো, হ্যাঁ একবারে কি করছেন প্রতিটার মধ্যে একটা করে ছেড়ে দিয়েছেন, যার কারণে একসাথে থোবড়ায় গেছে জিনিসটা, ঠিক
হ্যাঁ, একটা করে
এই কমাইতে হলে এভাবে না, তাহলে ফাঁকাটা বোঝা যেত যে ক্লাস্টার দিয়ে কমাইতে হয়।
আছে। হ্যাঁ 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 ক্লাসটা দিয়ে কমাতে পারতো, কিন্তু সে কমানোর সিস্টেমটা বোঝে নাই, যার কারণে এত সুন্দর একটা ব্যাগ, বলে না ওই সাপ মেরে লেজে বিষ রাখা, ওই যে সুন্দর একটা ব্যাগকে নষ্ট করে ফেলছে এই উপরে দুইটা লাইনের জন্য, বাকিটা কিন্তু মোটামুটি ঠিকই ছিল, বুননটা কিন্তু সুন্দর হয়েছে না। তো এই জন্য বলি যারা অনেক পারেন একটুর জন্য আটকে যাচ্ছেন, কিনছে না, এটা কিন্তু যে কাস্টমার কিনবে সে দেখবে কি কুচকে আছে কেন, কিন্তু সে বুঝবে না যে কী করে এটা হলো, এখন এটা সমাধানও কীভাবে হবে সেটাও কিন্তু সে বুঝবে না। সুতরাং সে করবে কি পিছিয়ে যাবে, কিনবো না, দরকার নেই এত দাম দিয়ে, কিন্তু সমস্যাটা কি সেটা কিন্তু তারা বুঝবে না, কাস্টমার বোঝে না, ঠিক আছে। আচ্ছা আপা আর কি বানিয়েছেন?
যে হ্যাট বানিয়েছি।
আচ্ছা এটা নিজে বানিয়েছেন হাতে?
জি জি।
এটা তো সুপার হয়েছে।
এটা কুশি কাটা না, এটা আপনার হচ্ছে গিয়ে দুই কাটা, যেটা দুই কাটা দিয়ে।
ও নিটিং, নিটিং, মাই গড অনেক সময় লেগেছে না?
হ্যাঁ, নিটিং দুই কাটা দিয়ে। হ্যাঁ,
মাই গড এটা তো অনেক সময় লেগেছে, নিটিংয়ে প্রচুর সময় যায়, আমার তো গা জ্বলে, শেখাই কিন্তু আমি সবাইকে মানা করি এটা শিখো না, এটা অনেক সময় লাগে, এত সময় দিয়ে একটা টুপি বানায় কী হবে, টাকা ইনকাম হবে না।
আমারও ভালো লাগে।
ওগুলো যারা টাইম পাস করবে, বয়স হয়ে গেছে বসে বসে সময় কাটা, তারা করতে পারে, কিন্তু আমরা তাড়াতাড়ি করে দৌড়ে কয় টাকা ইনকাম করছি প্রতিদিন কাউন্ট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। জি। এটা আপনার ম্যাকরন সুতার ব্যাগ।
ব্যাগ, ম্যাক্রোমের ব্যাগ, আচ্ছা
টুপি আছে এর ভিতরে একটা নামাজের টুপি।
বাবা সুতার ব্যাগের টুপি, এটা তো সুন্দর হয়েছে না?
জি
এটা তিন তার,
জি।
হ্যাঁ এটা সুন্দর হয়েছে, এটা পাতলা হয়েছে, এটা বানাতে প্রচুর সময় যায় না? কত সময় লেগেছে ভাই গড।
হ্যাঁ, সময় লাগে।
এই সেই দামটা পান, সেই দামটা পান?
আমি আসলে ওইভাবে সেল করি নাই।
সেল করেন নাই।
হ্যাঁ, আমি নিজের শখের বসে এগুলো আসলে কমপ্লিট করতে পারি নাই, সুতার অভাবে, সুতা নাই।
আচ্ছা, আর কি কি বানিয়েছেন? হ্যাঁ, সুতা নাই। আচ্ছা, এই যে এত জোড়ায় কি করবেন এভাবে, সমাধান কিভাবে করবেন?
মানে আমাদের সমাধান এটার ভিতর দিয়ে দিয়ে ঢুকাই দেবো সুতাগুলা। আর কারণ আপনার এই
তা তো ধুইতে গেলে বের হয়ে যাবে। আপনার এই জিনিসটাই ভুল, দেখছেন? এই যে বিশাল একটা ভুল, এটা কখনোই এই ক্ষতিপূরণ দিতে পারবেন না। দেখছেন এটা কত বড়, এই যে মানে খাওয়া খাওয়া হয়ে আছে, একদম ফ্ল্যাট হয়ে থাকবে, একদম সমান হয়ে থাকবে, দেন আপনার সাকসেস। এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু ঠিক ছিল, এটা জোড়া দিলেও ঠিক ছিল, কিন্তু এটা কিন্তু ঠিক নেই। এখানে চেনটা নাই, এখানে কিন্তু কাজ করার পর চেনটা দিয়েছেন, এটা কিন্তু দেন নাই, দেখছেন? তার মানে এই ভুলগুলো দেখেন। আমরা বলি যে কুশি কাটার পণ্য মানুষ কিনে না, কারণ আমাদের কাজে বেশিরভাগ কাজে অনেক ভুল থাকে, কিন্তু যে বানাচ্ছে সেই হয়তো ইউটিউব দেখে বানিয়েছেন, কোনো টিচার পান নাই।
হ্যাঁ, না,
তাহলে ইউটিউব দেখে এদিক দিয়ে আমি ধন্যবাদ দেবো যে ইউটিউব দেখে এত কিছু এসেছে, এতটা চেষ্টায় আসছে, মানে অনেকটা সাকসেস, অনেক সাকসেস, ঠিক আছে।
চেষ্টা করছি, জি চেষ্টা করছি,
আচ্ছা, আর কি?
ইউটিউব দেখে শিখছি। কারণ আমাদের ওইখানে কোনো টিচিং নাই, সুতা তো পাওয়াই যায় না।
হ্যাঁ, আর এটা বানিয়েছে এই যে সামারিয়ান দিয়ে যারা এটা বানান তাদেরকে বলি আমি, বকা দিই, একদম বকা দিই, সামারিয়ান দিয়ে কখনো বানাবেন না। এই যে দেখেন একদম বস্তা বস্তা হয়েছে, মানে পুরোনো কাপড় এরকম লাগছে, অথচ জিনিসটা কিন্তু নতুন, ইউজ তো করে নাই, করছেন, একদম নতুন কিন্তু।
না না না, কমপ্লিটই তো করিনি এখনো।
হ্যাঁ, এখন সামারিয়ান সুতায় একদম ভরাট যে কাজগুলি, একদম সিঙ্গেল কুশির ভরাট কাজগুলি, সেটা করলে পারফেক্ট হবে।
আপনার এই যে এখন ঝালরগুলা লাগাইনি।
আর কুশন কভার বানালে মানে ওকে কেউ ফোর্স করে টেনে রেখে দেবে, দেন সে সাকসেস হবে, নাহলে সে বাঁকাতারা হয়ে বসে থাকবে। হ্যাঁ, কিছুটা নারীদের মতো, হাজবেন্ড ছাড়া যেমন নারী চলতে পারে না, মানে এটারে কেউ টাইনে রাখা ছাড়া পারে না। দেখেন এই যে এটা টান দিয়ে রাখি, এই যে দেখেন, তো এই সেই টানার পার্সন কই, এই যে এরকম টাইম দিয়ে রাখতে হবে, তারপর এটা ডিজাইনটা ফুটে উঠবে, নাহলে ছেড়ে দিলে কুচকায় থাকে, ঠিক আছে। তো এরকম পুরুষরাও আছে খারাপ, বউ না থাকলে যেমন চায় তাই করে, ঠিক আছে, এটাও আছে এই এরকম। তো এটা এখন আমি যদি পড়ি, দেখেন এটা কিন্তু নতুন কেউ বলবে না, ঠিক আছে, এটা কিন্তু নতুন কেউ বলবে না, ক্যামেরায় হয়তো ভালো আসছে, দেখেন। আর ভারী, অনেক ভারী, মাথায় কিছুক্ষণ দিলে মানে ভারী ভারী লাগবে। এই যে কেমন লাগছে না, কুচকায় কুচকায় আছে ফুলগুলা, ঠিক আছে, একদম।
এখন সুতার অভাবে কি করবো আপু বলেন, এটা সুতার অভাব আমার
হ্যাঁ, সুতা, আপনার সুতা আপনি অ্যাক্রিলিক সুতা ব্যবহার করবেন বেশি। অ্যাক্রিলিক, এই যে আমার গায়ে যেটা পরা, এটা কিন্তু অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক সুতা কেউ টেনে, হ্যাঁ হ্যাঁ,
নাই। নারায়ণগঞ্জ আপনি খোঁজ নেবেন যে আমরা চিটাগাং রোড থাকি, চিটাগাং রোড থাকি, ওইখানে কোনো সুতা পাওয়া যায় না ভালো।
কোনো সুতা নাই। আর কি আছে, আর কি আছে
ওইখানে এগুলোই মনে হয়,
এগুলো, এটা কি বানিয়েছেন?
ওইটা ওই একটু একটু করে সব করে রাখা যতটুকু সুতা দিয়ে।
একটু একটু করেছেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
এটা আপনার একটা টেবিল ম্যাট, এটা হচ্ছে বড় চাদর, না মাফলা না, এটাও চাদর।
এটা যদি মাফলার বানান, হ্যাঁ এটা যদি আপনার চাদর বানান বা মাফলার বানান, এটা কিন্তু ঠিক আছে। আর এই সুতা কিন্তু একসাথে অনেক কিনতে হয়, একটু একটু কিনলে কিন্তু পোষায় না, তাই না?
হ্যাঁ, না,
একসাথে কিনতে হয়।
পরবর্তীতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। তো যা হোক, আপা চেষ্টা করছে কিছু একটা করার। এই যে এটা ফোর্স বললাম না, এটা তো সামারিয়ান না, এটা এটা ওই যে এই যে এই যে টান এভাবে থাকবে, এভাবে কি থাকছে, থাকছে।
জি
তাহলে এই জিনিসটা ভুল, এটা যা কিছুটা মিলে বোঝা যায়, কিন্তু এটা বেশিরভাগ সামারিয়ানে হয় এই যে এটা এই প্যাটার্নটা সুতার ভুল।
এখন কাজে তো আপা ভুল না, এখন সুতার ভুল এটা, তাই না?
এখন বলো না সঠিক সুতা দিয়ে, হ্যাঁ সঠিক সুতা দিয়ে সঠিক কাজ করেন নাই, হ্যাঁ সুতার ভুল, হ্যাঁ হ্যাঁ যা পাই অবশ্যই আমরা চাই যে এই সুতার সমস্যাটা দূর হোক।
এটা হ্যাঁ, এটা কাজের ভুল না, এটা হচ্ছে সুতার ভুল। এখন সুতা যদি না পাই, হাতের কাছে যা পাই সেটা দিয়েই চেষ্টা করি। এটা জি।
আমরা সরকারের কাছে খুব শীঘ্রই আমরা এটা নিয়ে আবেদন করব যে আমাদের পর্যাপ্ত সুতা দরকার, যে সুতাটা আমাদের জন্য পারফেক্ট, আমাদের কাজের কোয়ালিটি অনুযায়ী পারফেক্ট। কোয়ালিটি কোয়ান্টিটি কোনোটাই যদি ভালো না থাকে তাহলে এই পণ্যটা কিন্তু বিক্রি হবে না। তার মানে এই জন্য লাখো লাখো উদ্যোক্তা বা হাজারো লাখো বলবো, লাখোর বেশি হবে, কোটি উদ্যোক্তা হবে বর্তমানে অনলাইনে কাজ করছে, তারা কিন্তু হতাশ হয়ে পড়ছে, কারণ নারী উদ্যোক্তারা চাইলেও পারে না দূরে গিয়ে সুতা আনতে, ঠিক আছে?
আর যাও বা অনলাইনে আপা পাওয়া যায়, এত দাম চায় যে সেটা।
হ্যাঁ অনলাইনে পাওয়া যায়, কিছু কিছু উদ্যোক্তা আছে পুরুষ, তারা এতটা সুযোগ নিচ্ছে, নারীগুলিকে এত বোকা বানাচ্ছে, 30 টাকা সুতা 50 টাকা লিখে পাঠাচ্ছে যে এটা ভালো, এটা চায়না থেকে আসে, ওরা ইম্পোর্ট করছে ধরেন 10 টাকা, ওরা বিক্রি করছে 100 টাকায়, এত ডাবল দাম।
হুম হুম।
ম্যাক্রোম সুতা দিয়ে দিচ্ছি এত দাম, আমি বলি এত দাম কেন, প্রচুর দাম রাখে। আর কিছু মহিলারা বোঝে না কিছু না, ওরা ওখান থেকে কিনে আনার চেষ্টা করে ওই বেশি দাম দিয়ে।
৩৫০ টাকা কেজি চাচ্ছে।
আর ওদের লোভটা দিন দিন বেড়ে যাচ্ছে, জিহ্বাটা বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ লোভটা মানুষকে না অনেক ক্ষতি করে। আর উদ্যোক্তারা দেখা যায় আমি যে সুতোটা 30 টাকা সেটা দিয়ে যদি আমি 100 টাকা দিয়ে কিনি সেই জিনিসটা, তার মানে আমার বিক্রি করতে হবে কত, সেই কাস্টমার কি পাবো? পাবো না, ঠিক আছে? আর যারা দেখবে কম দামে কিনে আনতে পারছে তারা কিন্তু কাজ করে ভালো লাভবান হচ্ছে। সুতরাং আমাদের সবার জন্য এই সমন্বয়টা দরকার যে আমরা সমান সবাই একই দামে সুতা কিনবো, আমরা যেন সবাই লাভবান হতে পারি, উদ্যোক্তা হতে পারি। উদ্যোক্তা হওয়ার জন্য সরকারের এগিয়ে আসা উচিত। নারী উদ্যোক্তাদের জন্য সরকার তেমন কিছু করছে না, আমরা দেখছি না। আমরা খুব শীঘ্রই দেখতে চাই নারী উদ্যোক্তাদের জন্য নানা রকম মানে সমস্যা সমাধান করার মতো উপায় কী কী হবে, কোন কোন সমস্যা কীভাবে সমাধান হবে, সুতার ব্যবস্থা কীভাবে হবে, আর নারী উদ্যোক্তারা কোন কোন প্রজেক্টে কাজ করলে তারা সফল হবে। সরকার অনেক টাকা দিচ্ছে, কিন্তু এমন তেমনভাবে দিচ্ছে, নানা রকম অ্যাসেট প্রোগ্রাম অমুক তমুকে দিচ্ছে, কিন্তু সেখানে কিন্তু সফল হচ্ছে না নারীরা। নারীদের মাঠ পর্যায়ে দেখে তারপর কিন্তু সমাধান আসা উচিত, ঠিক আছে?
জি
তো আপা, শিরিন আপা বলেন কি করতে পারি আপনার জন্য?
জি। আসছি আপনার এখন সেলাইটা দেখাই।
আচ্ছা, নকশি সেলাই দেখাবেন?
হ্যাঁ, সেলাই সেলাই দেখাই দেখাই দেখি, তারপরে এটাও আপনি সাজেশন দিবেন, ভুলগুলা শুধরাবো।
ঠিক আছে, নকশি সেলাই দেখান ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সুতার, আর মেন সমস্যা আপা সুতা।
তাই একটা হলো আমাদের কাছ থেকে কাজ নেওয়ার একটা উপায় হলো যে পরীক্ষা দিতে হবে, যে আমরা যে ডিজাইন দেবো সামনে বসে সেই ডিজাইন করে দেখাতে হবে।
জি
হ্যাঁ, সেই ডিজাইন যদি পারে 80-র উপর নম্বর আসে তাহলে আপনি মানে 80-র উপর পেলে আপনি কাজ পাবেন। আর যদি তা না হয় নম্বর কম আসে তাহলে ভর্তি হয়ে কয়েকদিন কাজ শিখে তারপরে অর্ডার নেবেন। অর্ডার ঠিকই আছে, কিন্তু আমাকে যোগ্যতাকে দেখাতে হবে।
জি জি।
তো এখন ক্যামেরার বাইরে কি ভিডিও করবো? ওরা মানে পরীক্ষাটা বাইরে দেবো না ভিতরে?
আপনার ইচ্ছা, আমার সমস্যা নাই।
তাই না, ঠিক আছে, সমস্যা নাই, আমরা পরে লাগলে ভিডিও নিচ্ছি, 10 মিনিট হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা পরে এটা শোধরাবো।
কারণ ভুল হলে জি
যেহেতু এখন লাইভে না, ক্লাস করার কথা ছিল না, লাইভে পরীক্ষা নেওয়া, তো আমি কথার বাইরে যাব না, যেটা আমি বলি সেটা করি। তো ইনশাল্লাহ আপা যেহেতু কম্পিটিশন না, কম্পিটিশন যখন হবে সবাই মিলে তখন লাইভে যাবো, ঠিক আছে? আপাতত আপা একা আছে, তো আবার পরীক্ষাটা নিয়ে নেই।
জি।
ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর স্বপ্নের সাথে থাকেন, কিছু একটা করব, কিছু একটা হতে হবে, ঠিক আছে?
জি। জি, জি, জি। আপা আপনাকে দেখেই শিখছি। আপনিই বলছিলেন পেজটা খুলো। পেজটা খুলছি। আর তারপরে আমি অসুস্থ হয়েছি। আমার কিডনিতে একটু সমস্যা হয়েছে। একটু আমি অসুস্থ, এর কারণে আর আর এগোতে পারি নাই।
ও আচ্ছা,
পরে আবার আমি ঢাকায় আসার পরেও স্বপ্ন রাখছি যে আমি যেভাবেই হোক আপার সাথে দেখা করব। এখন আমি ডক্টর দেখাইতে আসছি, ওইখান থেকে আপনার সাথে দেখা করতে আসছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কাজ পাবো না পাবো সেটা পরের কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার সাথে দেখা হয়েছে, এটাই আমি খুশি।
না না না, ইনশাল্লাহ এই ভালোবাসা যেন টিকে থাকে এবং যে আশা আমি চাই কিছু একটা করেন।
জি, দোয়া করেন।
আমার কাছে কেউ আসবে আর সে আমার কাছে কিছু পাবে না, এটা আমার ব্যর্থতা।
জি, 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 জি।
আমি ব্যর্থ হতে চাই না, সফল হতে চাই। ঠিক আছে? তো আজকে আমাদের সফলতার গল্প দিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আশা করি অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আপাকে নিয়ে দেখা হবে অন্য কোনো সময়। তো আজকে আল্লাহ হাফেজ। আপা বিদায় নেন।
আল্লাহ হাফেজ।